আবারও বলছি, আমরা কিন্তু 60,000 83,000 পরীক্ষা দিয়েছিল, সেখানে 60,521 জন পাশ করেছে, মাত্র 20,000-এর মতো ফেল করেছে। একটা পরীক্ষায় পাস ফেল থাকবেই, যেখানে পাস আছে সেখানে ফেল থাকবেই। কেন পাসকে ফেল করে তারা আন্দোলন করবে? এবং শুধু তারা ফেল করেই না, তারা অন্যান্য মানুষগুলো নিয়ে এসে বুড়ো বয়স 65, 30, 65 বছর, 40 বছর বয়স তাদেরকে নিয়ে আন্দোলন করতেছে। এটি তারা ভাড়া করে লক্ষ লক্ষ টাকা তুলে বিভিন্নভাবে বিভিন্ন জনকে এই টাকাগুলো খরচ করে তারা একটা ঝামেলা সৃষ্টি করছে এবং নিয়োগ কার্যক্রম বন্ধ করার জন্য পায়তারা করছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, NTRC চেয়ারম্যান স্যার NTRC এসে অফিস করতে পারছেন না। আমরা ভিতরে খবর রেখেছি, আমরা জানি কোন ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে আসতে পারছেন না, যে কারণে আমাদের কার্যক্রম পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা দ্রুত সময়ের মধ্যে 10 তারিখ পর্যন্ত আবেদনের যে মেয়াদ, এর মধ্যে সমস্ত কার্যক্রম শেষ করে দ্রুত সময়ের মধ্যে চূড়ান্ত সুপারিশ কার্যক্রম শেষ করতে হবে। যদি কোনো কারণে আমাদের নিয়োগ কার্যক্রম পিছিয়ে যায় বা কোনো ঝামেলা করে, আমরা কিন্তু বলে দিতে চাই যে ফেল করা 20,000 ভাইয়েরা এখানে আসেন, তাদেরকে আমরা উচিত সমুচিত জবাব দিব ইনশাল্লাহ। 60,000 পরিবারের পক্ষ থেকে আমি NTRC চেয়ারম্যান স্যারের কাছে এই নিম্নোক্ত 5টি দাবি উত্থাপন করছি। আমাদের 1 নম্বর দাবি, দ্রুত গণবিজ্ঞপ্তির কাজ সম্পন্ন করে ভাইভা উত্তীর্ণদের চূড়ান্ত সুপারিশ পত্র প্রদান করতে হবে। গণবিজ্ঞপ্তি এবং NTRC কর্তৃপক্ষের স্বাভাবিক কার্যক্রমে পথে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভাইভা ফল পুনর্বিবেচনার যে সংবাদ প্রকাশ হয়েছে তার সত্যতার ব্যাপারে আমাদেরকে বিবৃতি প্রদান করতে হবে। NTRC নীতিমালার বাইরে গিয়ে কোন অযৌক্তিক দাবি বাস্তবায়ন করতে দেওয়া হবে না। যারা ভাইভা উত্তীর্ণ হয়েছেন প্রত্যেককে বর্তমান নীতিমালা অনুযায়ী নিয়োগ সম্পন্ন করে প্রয়োজনে NTRC নীতিমালা প্রয়োজন করুন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, 60,000 পরিবার NTRC পক্ষে আছে। NTRC ঘেরাও কর্মসূচি যারা দিয়েছিল তাদের কোনো বৈধ লাইসেন্স নাই। আমাদের প্রত্যেকের বৈধ সনদ আছে এবং আমাদের নিয়োগ কার্যক্রম করার জন্য যত প্রক্রিয়া আছে সব আমরা অবলম্বন করে পার হয়ে আমরা এসেছি। আমরা ফেল করে এখানে আসি নাই। NTRC সাহসিকতার সাথে কাজ করে যাক, তারা তাদের নিয়োগ কার্যক্রম দ্রুত সম্পন্ন করুক। যে যে সাবজেক্টে আবেদন করতে পারছেন না এবং যে জটিলতা তৈরি হয়েছে দ্রুত সময়ের মধ্যে এগুলো সমাধান করে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করুক। কারণ রক্তচক্ষুকে ভয় করার সময় শেষ। আমরা আবারও বলতেছি, 60,000 পরীক্ষা, 60,000 পরিবার চাকরি করার স্বপ্ন দেখেছে, 60,000 পরিবার একটা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছে। এই স্বপ্নকে আপনারা ভঙ্গ করবেন না। NTRC নীতিমালা পরিবর্তন করে ভাইভা ফেলদের কোনোভাবে পাস করার কোনো সুযোগ নাই।
নীতিমালার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। গতকাল আমরা এখানে এসেছিলাম, আমরা পরিমাণে অল্প থাকার কারণে তারা আমাদেরকে মারার হুমকি দিয়েছে। তারা আমাদেরকে বলছে আমরা যদি এখানে দাঁড়াই তারা আমাদেরকে হাত পা ভেঙে বাড়িতে পাঠিয়ে দিবে। এত বড় সাহস তারা কোন কিভাবে কাজটা করলো, তারা কেন কিভাবে বলে, নানাভাবে তারা নানাভাবে হুমকি ধামকি দিচ্ছে। আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পুলিশ ভাইদেরকে বলতে চাই, আমরা এখানে কোনো ntrca ঘেরাও কর্মসূচি দিতে আসি নাই। আমরা এনটিআরসির পক্ষের লোক, আমরা এনটিআরসির সাথে লোক। আমরা যেহেতু এনটিআরসির কারণে একটা চাকরি এক করার সুযোগ পেয়েছি, আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এগিয়ে যাব। যদি কোনো কারণে এই ফেলতুসদের কারণে যদি কোনো কারণে এই নিয়োগ কার্যক্রম পিছিয়ে যায়, আমরা কিন্তু এখানে আইন হাতে তুলে নিতে বাধ্য হব। আমরা কিন্তু যারা এখানে দাঁড়াবে তাদেরকে এখানে দাঁড়াতে দিব না, কারণ আপনারা এখানে এত পুলিশ থাকা সত্ত্বেও তারা নানাভাবে এনটিআরসির উপরে চলে যায় কিভাবে, এনটিআরসির উপরে গিয়ে কিভাবে তারা বাধা প্রদান করে, ntrca কর্মকর্তাদেরকে কিভাবে রক্তাক্ত করে, ntrca কর্মকর্তাদেরকে আমার কাছে প্রশ্ন রাখতে চাই আমি, তারা কিভাবে এনটিআরসির কার্যক্রমকে, স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে? এটি একটি সরকারি প্রতিষ্ঠান, এটি একটি বাংলাদেশ সরকারি প্রতিষ্ঠান, সেখানে কেন কিভাবে এই ফেলতুসটা যাদের কোনো লাইসেন্স নেই তারা কিভাবে এই হট্টগোল তৈরি করে, আমরা এই প্রশ্ন রেখে দিতে চাই। আগামীকাল থেকে তারা যদি এখানে দাঁড়ায় শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করে, আমাদের কোনো প্রশ্ন নাই। কিন্তু তারা যদি হট্টগোল করে, ntrca কর্মকর্তাদেরকে আসতে বাধা প্রদান করে, আমরা কিন্তু 60,000 রাস্তায় নেমে আসবো, তখন পরিস্থিতি সামাল দিতে পারবেন না ইনশাল্লাহ। সুতরাং ntrca কর্মকর্তাদের অভয় দিতে চাই, আপনারা আপনাদের কার্যক্রম সবসময় পরিচালনা করুন, দ্রুত নিয়োগ কার্যক্রম সম্পন্ন করুন, ইনশাল্লাহ 18তমদের 60,000-এর বিজয় সুনিশ্চিত। ধন্যবাদ সকলকে। এখন আমাদের মাঝে কথা বলবেন বাইজিদ ভাই। জানতে পেরেছি যে এনটিআরসির এই নিয়োগ কার্যক্রম কিছুটা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং নানা ধরনের জটিলতা তৈরি হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় এনটিআরসির চেয়ারম্যান স্যার এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলে দিতে চাই, আপনারা নির্বিঘ্নে কাজ করুন। আমরা 60,000 প্রস্তুত আছি এই ntrca রক্ষা করার জন্য। কেউ যদি ntrca ঘেরা কর্মসূচি দেয়, আমরা দিব ntrca রক্ষার কর্মসূচি ইনশাল্লাহ। এই এনটিআরসির জন্য আজকে 60,000 পরিবার একটা চাকরি করার স্বপ্ন দেখছে। যে এনটিআরসির জন্য আমরা বিনা টাকায়, বিনা পয়সায়, বিনা ঘুষে চাকরি নেওয়ার একটা স্বপ্ন দেখছি, সেই ntrca কে কেউ যদি বিতর্কিত করতে চায়, তাদেরকে আর এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। আমি।